আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়। তোর মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দে রে হিংস্র মাতাল দৃপ্ত চরণ ঘাই। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো।
সংগ্রামী ছাত্র জনতা, আমাদের দেড় হাজার শহীদের রক্ত বৃথা যেতে দিতে পারি না। অবিলম্বে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনা সহ তার দোসরদেরকে বাংলাদেশে এনে দৃশ্যমান বিচার কার্যকর করতে হবে। অবিলম্বে শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করতে হবে। ইন্টারিম গভর্নমেন্টকে আমরা বলতে চাই, ছাত্র সমাজের যথাযথ অধিকার দেওয়ার জন্য অবিলম্বে শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করে ছাত্র বান্ধব শিক্ষা ব্যবস্থা কার্যকর করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আজকে সারা বাংলাদেশ ব্যাপী যেখানে আমরা হাতে হাত মিলিয়ে এই বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছি, সেখানে কিছু দুষ্কৃতিকারীরা এই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করার জন্য প্রেতাত্মার মতো উকি দিচ্ছে। আমরা বলতে চাই, ছাত্র সমাজ যে আন্দোলন আপনাদেরকে দেখিয়েছে সেটা থেকে যদি শিক্ষা না নিতে পারেন, তাহলে ভবিষ্যতে এরকম আরেকটি ঘটনার সাক্ষী হবেন ইনশাআল্লাহ। আমরা।